নমস্কার বন্ধুরা, Ghoroya Rannaয় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি আলু আর মটরের একটা রেসিপি। এটা খুব সহজ সিম্পল রেসিপি আর বানাতেও খুব একটা বেশি সময় লাগে না। ঘরে থাকা উপকরণ দিয়েই বানানো হয়ে যায়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা ভালো লাগবে। এই রেসিপি বানানোর জন্য আমি নিয়েছি চারটে আলু। আলুগুলো আমি আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এবার দিলাম ভেজানো মটর। মটরগুলো আমি পুরো রাত ভিজিয়ে নিয়েছি। মটরগুলো সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে নিতে হবে। আমি সকালে বানাচ্ছি তো সারা রাত ভিজিয়েছিলাম, আপনারা যদি সন্ধ্যায় বানান তাহলে সকালে ভিজিয়ে নেবেন। এবার আমি কুকারের ঢাকনটা বন্ধ করে এবার আমি সেদ্ধ করে নেব। আলু মটর সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো আমি এখন কেটে নিচ্ছি। ছয় টুকরো করে কেটে নেব। আলুগুলো বেশ একটু বড়। কড়াইয়ে আমি সাদা তেল দিয়েছি, আপনারা সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। দিয়ে দিলাম তেজপাতা আর দেব শুকনো লঙ্কা ফোড়ন। রঙটা একটু বদলে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। দেখুন রঙটা বদলে এসছে। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা পেঁয়াজ। বাদামি রং হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে মাঝে মধ্যে নাড়তে থাকবো। দেখুন বাদামি রং হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা। আদা রসুন বাটা আমি একসাথেই বেটে রেখেছিলাম। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি নাড়তে থাকব। এবার আমি দিয়ে দেব ঘরে থাকা কিছু শুকনো মশলা, আর সেগুলো হলো হলুদ, জিরে, ধনে, গরম মশলার গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি সেদ্ধ মটরের জলটা দেব। সেদ্ধ মটর জলটা আমি আর ফেলে দিলাম না, এই রান্নায় ব্যবহার করছি। দিয়ে দেব অল্প একটু নুন। যেহেতু সেদ্ধ মটর জলটা ব্যবহার করছি তো ওটাতে নুন দেওয়া ছিল, তাই একটু নুনটা বুঝে দিতে হবে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিতে শুরু করেছে। এবার আমি দিয়ে দেব সেদ্ধ করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো আমি একটু কষিয়ে নেব। তিন চার মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি আলুটাকে। এবার দিয়ে দেব সেদ্ধ মটরগুলো। এবার আলু আর মটরগুলো আমি একসাথে কষে নেব পাঁচ মিনিট পর্যন্ত।
দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব সেদ্ধ মটরের জলটা। একটু নেড়ে নিচ্ছি। এখন আর কিছুই করতে হবে না, এখন নিজের মতো রান্নাটা হতে থাক। রান্নাটা দেখুন ফুটে উঠেছে। এখন দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা গন্ধ রয়েছে। ধনে পাতা থাকলে একটু ধনে পাতাও দিতাম, ধনে পাতা নেই তাই আর দিলাম না। দেখুন রান্নাটা আমার হওয়ার মধ্যেই রান্নাটা হয়ে গেছে। গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি। খুব সুন্দর সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।